আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বিষয় হলো দ্বীনদার হওয়ার পথের বাধাসমূহ দূর করা এবং দ্বীনদার হওয়ার উপায়, প্রথম পর্ব। দ্বীনদার হওয়ার পথের বাধাসমূহ কি এবং দ্বীনদার হওয়ার উপায় কি? আমরা প্রথমে আসি দ্বীনদার হওয়ার উপায় কি। দ্বীনদার হওয়ার উপায়, ইসলামের স্তম্ভ হলো পাঁচটি, রোকন পাঁচটি। এক নম্বরে কালেমা বা ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত। প্রথমে আমরা ঈমান আনব, তারপর আমরা নামাজ আদায় করব, তারপর আমরা রোজা রাখব, তারপর সামর্থ্য থাকলে হজ করব এবং সামর্থ্য থাকলে আমরা যাকাত আদায় করব। দ্বীনদার হওয়ার আরও উপায়, যখন যেমন আল্লাহ রব্বুল আলামিন তার কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। তোমরা দ্বীনদার হওয়ার জন্য, পরহেজগার অবলম্বন করার জন্য, তোমরা সলিহীন হওয়ার জন্য একজন পরহেজগার নেককার বান্দার সঙ্গী হয়ে যাও। দ্বীনদার হওয়ার উপায় আরও আল্লাহ রব্বুল আলামিন বয়ান করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান করেন। যেরকম আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যে ব্যক্তি সঠিক সরল পথে চলবে আল্লাহ রব্বুল আলামিন তাকে দ্বীনদার হওয়ার পথ দেখাই দেবেন। আর দ্বীনদার হওয়ার পথের বাধাসমূহ আমাদের দূর করতে হবে। সেটা কি হতে পারে? যেরকম আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অর্থ সম্পদ, ধন দৌলত দেওয়ার পরও আপনি হজ করলেন না, এটা একটা দ্বীনের পথের বাধা। এ ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্পষ্ট হাদিস বর্ণনা করেন। কি বলেন? মান মাতা ওয়ালাম ইয়াহুজ্জা ওয়া আলাইহিল হাজ্জু ফালয়ামুত ইনশাআ ইয়াহুদিয়া ওয়া ইনশাআ নাসরানিয়া।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি হজ ফরজ হওয়ার পরও হজ করে না করে মারা গেল, সে ইহুদি হয়ে মরল না নাসারা হয়ে মরল মরল আমি আল্লাহর হাবিব জানি না। নাউজুবিল্লাহ। কত বড় কথা! এটা দিনের পথের একটা বাধা সমূহ। এরকম আমাদের সমাজে অর্থ সম্পদ থাকার পরও যারা আমরা হজ করি না এবং দান সদকা করি না, তাদের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কড়া ভাষা প্রয়োগ করেন এবং কঠোর ভাষা প্রয়োগ করেন। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যাদের দ্বীনদার হওয়ার পথে বাধাসমূহ সামর্থ্য অনুযায়ী তিনি কিছু অবলম্বন করে না এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা মতো আমাদের জীবন গড়াই না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের ময়দানে আমাদেরকে সাফাত করবে না। এই জন্য আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা সুন্নাত অনুযায়ী আমল করার চেষ্টা করব এবং আমাদের মৃত্যু আসার পূর্বে পাঁচটা জিনিসকে আমরা মূল্যায়ন করব। যেরকম আসছে, একতানিম খামসাং কবলা খামসি শাবাবাকা কবলা হারামিকা ওয়া সিহাতাকা কবলা সুকিমিকা ওয়া গিনাআকা কবলা ফাকরিকা ওয়া ফারাগাকা কবলা শুগলিকা ওয়া হায়াতাকা কবলা মাউতিকা। রাহুত তিরমিজি। অর্থাৎ পাঁচটা জিনিস আসার পূর্বে।